আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যাদের অতিরিক্ত হাত ঘামায়, যে হাত ঘামার কারণে আপনারা যারা লেখালেখি করতে পারছেন না বা কোনো কাজ করতে পারতেছেন না, যাদের অতিরিক্ত পায়ের তালু ঘামায়, যার জন্য অনেকে মোজা পরতে পারে না বা মোজা পরলেও একটা অস্বস্তিকর বা দুর্গন্ধ তৈরি হয়, এবং অনেকেরই বগলের নিচে ঘামায়, যে বগলের নিচে ঘামানোর কারণে জামা কাপড় থেকে কিন্তু একটি দুর্গন্ধ তৈরি হয়, এবং মাথা ঘামায় যাদের, এই সমস্যাটাতে যারা রয়েছেন তাদের এই সমস্যাটা সমাধান করার জন্য যে ওষুধটি বর্তমানে বাজারে রয়েছে সে ওষুধটির নাম হবে ড্রাইকেয়ার। ড্রাইকেয়ার একটা হলো ট্রপিক্যাল সলিউশন বা এটাকে লোশনও বলতে পারি ড্রাইকেয়ার। এবং এই ড্রাই কেয়ারটার যদি জেনেটিক দেখি সেটা হবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেট, যেটাতে 20% অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেটটা সাধারণত থাকে। যেটা বলেছিলাম যেমন ইন্ডিকেশন বা যে কাজের কথা বলেছিলাম যে সাধারণত যেখানে এক্সেসিভ গামায় বা অতিরিক্ত পরিমাণে গাম হয়, যেমন আন্ডার আর্ম, যেটা হচ্ছে বগলের কথা বলি, হ্যান্ড, হাতের তালু, পায়ের তালু এবং যে স্ক্যাল্প বা মাথার যে তালু রয়েছে সেখানে এই গামের সমস্যাটাকে দূর করার জন্য এই ড্রাইকেয়ার লোশনটিকে সাধারণত ব্যবহার করা হয়। যদি একটু ফার্মাকোলজি দেখি, অর্থাৎ যে ড্রাইকেয়ার লোশনটার ফার্মাকোলজি, যেমন এটাতে অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেটরা থাকে, এটা হচ্ছে যে লোকালি এটা কাজ করে থাকে, যেটা হচ্ছে স্টারনাম কর্নিয়াম নামের যে আমাদের যে ড্রাগ রয়েছে বা স্কিনের যে স্টার্টার কর্নিয়াম যে একটা লেয়ার রয়েছে, সে লেয়ারের যে ড্রাগগুলো রয়েছে সেটাকে প্রাথমিক পর্যায়ে যে হাইপার হাইড্রোসিস অর্থাৎ গামটাকে বন্ধ করার জন্য কাজ করে থাকে স্টারনাম কর্নিয়াম, অর্থাৎ স্কিনের একটি লেয়ারে। এবং এই অ্যালুমিনিয়ামের যে সল্ট বা লবণ রয়েছে সেটা কি করে যে সুইট গ্ল্যান্ডের যে স্কিনের সারফেসে যে সুইট গ্ল্যান্ড রয়েছে সেই সুইট গ্ল্যান্ডের যে ড্রাগ বা নালী রয়েছে সেটাকে অবস্ট্রাকশন করে, এবং যে অ্যালুমিনিয়ামের যে আয়রন রয়েছে সেটা মিউকোপলিস্যাকারাইড রয়েছে, সেই পলিস্যাকারাইডের সাথে একত্রিত হয়ে এটা ইপিথেলিয়ামের সেলটাকে ড্যামেজ করে, ফলে যে ডাক্টের লুমেন রয়েছে সেই লুমেনটাকে প্লাকটাকে জেলের মাধ্যমে দিয়ে আটকে দেয়, সেটাকে ব্লক করে, এবং এই কারণে যে সুইট বা গামটাকে সাধারণত বের হয়ে আসাটা বন্ধ হয়ে যায়। এইভাবে সাধারণত কাজ করে থাকে। যেমন এই যে ড্রাইকেয়ার যে লোশন রয়েছে সেই লোশনটাকে যদি ব্যবহারের নিয়ম একটু বলি বা এটাকে কিভাবে ব্যবহার করবেন, প্রথম স্টেপ হলো যে আপনার যেখানে অতিরিক্ত পরিমাণে গামায়, যেখানে অর্থাৎ হাতে ঘামায়, পায়ের তালু, বগল অথবা যে স্কেল বা মাথার তালুতে যদি ঘামায় সেখানে সেটাকে প্রথমে শুষ্ক করে এই লোশনটাকে আপনি আলতো করে বা ম্যাসাজ করে এটাকে প্রথমে ব্যবহার করবেন। এবং স্টেপ 2 মানে হচ্ছে যে সকালে এটাকে ধুয়ে ফেলতে হবে। আপনার হাতে ব্যবহার করে যে কোনো জায়গায় আপনি এটাকে ব্যবহার করে থাকেন সেখানে এটাকে ধুয়ে ফেলবেন এবং দিনে কিন্তু এটাকে সাধারণত রিঅ্যাপ্লাই বা নতুন করে এটাকে ব্যবহার করা যাবে না। তৃতীয় ধাপে হচ্ছে যে এই প্রোডাক্টটা আপনি এভরি নাইট মানে প্রতিদিন এটাকে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যতদিন পর্যন্ত আপনার গামটা ভালো না হয়, সেই গামটা বন্ধ হয়ে না আসে ততদিন পর্যন্ত আপনি এটাকে দিনে ব্যবহার করবেন এবং সকালে এটাকে ধুয়ে ফেলবেন এবং এটাকে আপনি আস্তে আস্তে রিডিউস করে নেবেন। অর্থাৎ আপনার গামটা বন্ধ হয়েছে সেক্ষেত্রে আপনি সপ্তাহে 2 দিন বা একদিন সেটাকে ব্যবহার করতে পারেন এবং আপনার যদি অতিরিক্ত গামটা একদম ভালো হয়ে যায় সেক্ষেত্রে আপনি এটাকে যে ব্যবহারটা বন্ধ করবেন, অর্থাৎ দিনে এটা ব্যবহার বন্ধ রাখবেন। তাহলে বিষয় হলো যে আমরা পরপর যে প্রতিদিন ব্যবহার করতে পারবো, যদি গামটা টোটালি বা পার্মানেন্টলি বন্ধ হয়েছে সেক্ষেত্রে সপ্তাহে একদিন অথবা দুদিন আমরা এটাকে ব্যবহার করে চালিয়ে যেতে পারি, ঠিক আছে, কিন্তু করতে পারবো। ইন্টারাকশন বা পার্শ্ব ইন্টারাকশন বা অন্য ওষুধের সাথে এটা কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া করে বা মিথস্ক্রিয়া কী করতে পারে, এটা নিয়ে এখনো কোনো ওষুধের সাথে যে ড্রাইকেয়ার ট্রপিক্যাল সলিউশন বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্লোরাইড হেক্সাহাইড্রেটরা কোনো ওষুধের সাথে এখনো পর্যন্ত যে ইন্টারাকশন করে এই বিষয়ে কোনো প্রকার যে তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কন্ট্রা ইন্ডিকেশন বা কারা এটাকে ব্যবহার করতে পারবেন না। অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাহাইড্রেট এটার প্রতি যাদের হাইপার সেন্সিটিভ রিয়াকশন রয়েছে, অর্থাৎ যাদের অ্যালার্জিক রিয়াকশন দেখা যেটা ব্যবহার করার পরে তারা সাধারণত এই ওষুধটিকে ব্যবহার করতে পারবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া কী তৈরি হতে পারে? পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত যেটা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া করে না, এটা হচ্ছে খুব ভালোভাবে শরীরের সাথে এটা অ্যাডজাস্ট করে নিতে পারে। তবে কিছু ক্ষেত্রে আপনার শর্ট লাস্টিং কিছু পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হতে পারে, যেমন এটাতে কিছু ইরিটেশন করে, অর্থাৎ স্নাইটিংটা করতে পারে, অর্থাৎ চিমটি চিমটি শরীরে দিতে পারে, বার্নিং জ্বালাপোড়া করতে পারে, সেখানে লাল হয়ে যেতে পারে, আপনার সেটা ফুলে যেতে পারে, অথবা সেখানে আপনার ইচিংটা হতে পারে স্কিন এরিয়াতে, সাধারণত লোকাল এরিয়াতে সেখানে হয়ে থাকে। এমন যদি আপনি যে ইরিটেশনটা হয় সেই ইরিটেশনটা সাধারণত চলে যায় যদি আপনি এটাতে কর্টিকোস্টেরয়েড যে ক্রিম রয়েছে সেটাকে ব্যবহার করার ফলে। প্রেগনেন্সি অর ল্যাকটেশন অর্থাৎ গর্ভকালীন স্তন্যদানকালে, এটা গর্ভকালীন স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে কোনো প্রকার রেস্ট্রিকশন নাই, ইচ্ছা করলে যেটা প্রেগনেন্সি গর্ভাবস্থা এবং বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময় কিন্তু ব্যবহার করা যায়। এখন আমরা যদি একটু সতর্কতা দেখি যে সতর্কতা কি রয়েছে, এটাকে সাধারণত এক্সটার্নাল ভাবে এটাকে ব্যবহার করতে হবে এবং এটাকে যেখানে ব্রোকেন অনেক বড় এরিয়া রয়েছে বা যেখানে বাঙ্গা রয়েছে, ইরিটেড কিছু অঞ্চল রয়েছে, সেখানে সাধারণত এটাকে ব্যবহার করা যাবে না। এটাকে চোখ, মুখ, আপনার নাক এবং যে ঠোঁট রয়েছে সেটা থেকে বিরত রাখতে হবে, এই অঞ্চলটিতে এটাকে দেওয়া যাবে না। আপনার আরেকটি বিষয় হলো যে এই যে ড্রাইকেয়ার লোশনটা রয়েছে, সে ড্রাইকেয়ার লোশনটা সরাসরি আপনার যে জুয়েলারিস রয়েছে, জিনিসপত্র রয়েছে বা কাপড় রয়েছে সেটাকে ব্যবহার করা যাবে না। এবং আপনাকে যদি এটাকে ব্যবহার করতে হয় বা আপনার যে স্থানে ব্যবহার করেছেন সেখানে যদি কাপড় পরতে হয় তাহলে অবশ্যই সেই অংশটিকে ভালো করে শুকিয়ে তারপরে কাপড় পরবেন এবং অবশ্যই এই ওষুধটি শিশুদের নাগালের বাইরে অবশ্যই রাখতে হবে। থেরাপিউটিক ক্লাস রয়েছে, এটা মাইসেলেনিয়াস ট্রপিক্যাল এজেন্ট, অর্থাৎ এটা থেরাপিউটিক ক্লাসটা হচ্ছে এটি মাইসেলেনিয়াস একটা ট্রপিক্যাল এজেন্ট। এবং এটাকে কিভাবে সংগ্রহণ করবেন, সাধারণত ঠান্ডা এবং শুষ্ক স্থানে এটাকে রাখতে হবে যেখানে সরাসরি সূর্যের আলোটা না পড়ে থাকে এবং অবশ্যই শিশুদের আর যে নাগালের বাইরে আপনাকে রাখতে হবে। এবং কিছু হচ্ছে যে ফ্লাম, নেকেড ফ্লাম রয়েছে, অর্থাৎ সরাসরি যে আগুন রয়েছে সে আগুন থেকেও কিন্তু এটাকে দূরে রাখতে হবে। এবং এটাকে আপরাইট পজিশনে, অর্থাৎ বোতলটাকে উপর করে না, অর্থাৎ ঠিক আপরাইট পজিশনে এটাকে রাখতে হবে, বোতল নিচটা নিচে উপরে, এটাকে কিন্তু উল্টিয়ে কখনো রাখা যাবে না। তাহলে এ ছিল ড্রাইকেয়ার যে লোশন রয়েছে বা ড্রাইকেয়ার ট্রপিক্যাল যে সলিউশন রয়েছে সেটা কি কাজ করে, কিভাবে কাজ করে, কি ধরনের কাজ করে থাকে সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।